ভয়াবহ চুরির ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ নর্থ সার্কেলের অন্তর্গত আদিয়ার প্রাথমিক বিদ্যালয়ে। সোমবার সকালে বিদ্যালয়ে এসে প্রধান শিক্ষক অর্ণব কর্মকার দেখেন স্টোর রুমের তালা ভাঙা, ভেতরে সব এলোমেলো, চাল ডালের বস্তা নেই, সিলিন্ডার উধাও, এমনকি সোলার প্যানেল ও অন্যান্য যন্ত্রাংশ পর্যন্ত চুরি হয়ে গেছে। তিনি আরও জানান, বিদ্যালয় চত্বরে কিছু মানুষ প্রায় আড্ডা দিতে ও মদ্যপান করতে আসে বলে শুনেছেন, কিন্তু কারা এ ঘটনার সাথে জড়িত সে বিষয়ে তিনি স্পষ্ট করে কিছু বলতে চাননি। তবে সন্দেহ করছেন এ ধরনের অসাধু লোকেরা হয়তো এর সাথে যুক্ত থাকতে পারে। স্থানীয় মানুষজন এই ঘটনায় ক্ষুব্ধ। বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকরা একযোগে এই ঘটনার তীব্র নিন্দা করে জানিয়েছেন এবং দ্রুত চুরি হওয়া সামগ্রী উদ্ধারের পাশাপাশি দোষীদের গ্রেফতার ও বিদ্যালয়ের নিরাপত্তা বাড়ানোর দাবি তুলেছেন। তবে এই বিষয়ে স্কুল কর্তৃপক্ষ থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন।
আমার নাম প্রণব কর্মকার, এই স্কুলটির নাম আদিয়ার প্রাথমিক বিদ্যালয়। এই আমরা আজকে স্কুলে এসে দেখি যে স্টোর রুমের সম্পূর্ণ তালা ভেঙে মিড ডে মিলের যত সামগ্রী ছিল সম্পূর্ণ চুরি হয়ে গেছে। আমি 10:45টায় স্কুলে এসেছিলাম, তখন দেখি যে তালা ভাঙা। আমি গ্রামবাসীকে ডাকলাম, তো ওরা সবাই এসেছিল, এসে দেখলো। দেখার পর আমি এসআই সাহেবকে ফোন করলাম, উনি বললেন যে আমাকে জিডি করতে থানায়। তারপরে ওখান থেকে বিডিও অফিসে এক কপি জমা দিতে বললো আর এসআই অফিসে এক কপি জমা দিতে। আমাদের অনুমান না, এটাই চুরি হয়েছে। 3 বস্তা 15 কিলো চাল, 165 কেজি চাল, দুটো ওভেন, একটা বড় সিঙ্গেল ওভেন, একটা ডাবল ওভেন, দুটো গ্যাস সিলিন্ডার, একটা ভর্তি ছিল, একটা খালি ছিল, বড় কড়াই দুটো, দুই পিস, বালতি দুই পিস, নৌকা একটা, ধামা দুই পিস, চাল রাখার পাত্র একটা, হাতা খুন্তি দুটা করে, এবং সোলারের ওই যে আপনি দেখতে পাচ্ছেন সোলারের ওই জিনিসগুলো সম্পূর্ণ চুরি করে নিয়ে গেছে। এখানে কয়েকজন দুষ্কৃতী, এরা সবসময় এই জায়গায় বসে ওই ড্রিঙ্ক করে এবং স্কুলের ক্ষতি করে। মানে এখানকার কতগুলো আছে, তারা এইভাবেই মানে স্কুলটাকে সবসময় সর্বনাশ করার চেষ্টা।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।